মা আগে নাকি বউ আগে কাকে বেশি প্রায়োরিটি দেবে একজন বিবাহিত পুরুষ সেই নিয়ে সংসারে অশান্তি চলে আসছে বছরের পর বছর ধরে আজ আসুন উত্তরটা জেনে নি কে বড় প্রকৃত পক্ষে একজন মা তার ছেলেকে জন্ম দেন নারী থেকে একজন স্ত্রী সেই ছেলেকেই স্বামী হিসেবে জন্ম দেন হৃদয় থেকে একজন মা তার অদেখা ছেলেকে অনুভব করেন পেটে হাত রেখে দশ মাস একজন স্ত্রী সেই অচেনা ছেলেকে অনুভব করেন বুকে হাত রেখে সারাটা জীবন একজন মা জন্ম দেন একজন শিশু পুত্রকে একজন স্ত্রী জন্ম দেন একজন পরিণত পুরুষকে একজন মা তার সন্তানকে হাত ধরে হাঁটতে শেখান একজন স্ত্রী সেই স্বামীর হাত ধরেই জীবনের সমস্ত পথটা হাঁটেন একজন মা তার সন্তানকে কথা বলতে শেখান একজন স্ত্রী প্রিয় বন্ধু হয়ে সারা জীবন তার কথা বলার সঙ্গী হয়ে ওঠে সন্তানের দায়িত্ব কাঁদে আসতেই মা তার সমস্ত পৃথিবী ভুলে যান আবার স্ত্রী সেই স্বামীর দায়িত্ব নেবেন বলেই তার সমস্ত পৃথিবীটা ছেড়ে একদিন চলে আসেন সন্তান না খেতে পারলে সেই উচ্চার মা এবং স্ত্রী উভয়েই খান আবার সন্তান এবং স্বামীর মঙ্গল কামনায় প্রার্থনা মা এবং স্ত্রী দুজনেই করে থাকেন সন্তানকে বড় করেও সন্তানের থেকে প্রতিটা মাকে আঘাত পেতে হয় আবার স্বামীকে বিয়ে করেও প্রত্যেকটি স্ত্রীকে একদিন না একদিন নির্যাতিত হয় মায়ের কাছে সন্তানের জীবনের দায়িত্ব নেওয়া শুরু প্রায় কুড়ি বছর স্ত্রীর কাছে স্বামীর জীবনের দায়িত্ব নেভানো শেষ বাকি ষাটটি বছর কখনো কখনো সেটি আশি বছরও যেতে পারে যদি আয়ু একশো বছর হয় সন্তানের শৈশবে তার মলমূত্র মাই পরিষ্কার করেন স্বামী যখন বৃদ্ধ হন তখন তার এই একই দায়িত্ব স্ত্রীর বর্তায় মায়ের কোল হলো সেই কোল যেখানে সন্তানের জন্ম হয় অর্থাৎ প্রথম বিছানা স্ত্রীর কোল হলো সেই কোল যেখানে স্বামীর মৃত্যু হয় অর্থাৎ শেষ বিছানা কিন্তু সমাজ এবং পরিস্থিতি আজ এমনই যে ছেলেটি বিয়ের পর মায়ের সাথে স্ত্রীর তুলনা করে প্রতিটা মুহূর্তে মাকে শীর্ষস্থানে রাখেন যেখানে দুজনের ভূমিকায় কারোর থেকে কারো কম না সেখানে সামাজিক নজরে কেন মা আর স্ত্রীর মাঝে তুলনামূলক বার বার বলতে পারেন উঠবে গর্ব থেকে জন্ম নেওয়ারটাই মা ও স্ত্রীর মধ্যে যদি সবচেয়ে বড় পার্থক্য হয়ে থাকে তাহলে শেষ কথা একটাই বলবো একজন আপনাকে গর্বে ধারণ করেছেন অন্যজন আপনার জন্য গর্ভ ধারণ করবেন একজন আপনাকে জন্ম দিয়ে মা হয়েছে অন্যজন আপনার জন্য আরেকজনকে জন্ম দিয়ে মা হবে তাই দুজনের জন্য ভালোবাসাটা দুরকমই হওয়া উচিত